গতকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি যে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখলেন, তারপরে আপনাদের কি মনে হয় নির্বাচন হবে? উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, যাতে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন। আপনাদের কি মনে হয় ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারবে? অনেকে মনে করেন হয়তো, কিন্তু আমার বিশ্বাস ফ্যাসিবাদ ফিরবে না। আমার বিশ্বাস যত অন্যায় করেছেন তারা, যত কুকীর্তি তাদের মধ্যে আছে, আচরণে উচ্চারণে প্রতিনিয়ত যে সমস্ত প্রমাণ রেখে গেছেন, সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে তাদের নতুন করে রাজনীতির কোনো ন্যারেটিভ তৈরি করাই সম্ভব নয়। তারা কোনোদিন বলতে পারবে না এই পনেরো বছরে আমরা যা করেছি ভালো করেছি, কোনো মানুষ গ্রহণ করবে না। আমরা নিজেরা যদি একেবারে খাল কেটে কুমির ডেকে না আনি, তাহলে তাদের আসার সম্ভাবনা নাই। আর একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করব, আপনাদের কি মনে হয় দেশে নির্বাচন হবে? আমি জানি সবাই মিলে এরকম প্রশ্নের জবাব দিতে পারবেন না, কিন্তু বাংলাদেশের ব্যাপক মানুষের মধ্যে এই সংশয় আছে। আমাদেরকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে, ভাই নির্বাচন কি হবে? গতকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি যে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখলেন, তারপরে আপনাদের কি মনে হয় নির্বাচন হবে? মনে হয় হবে না। বেশিরভাগ মানুষের মনে হয় হবে না। তাহলে দেশে কি হবে? মার্শাল ল। আমাদের ভাবনার দরকার। এই জন্যেই কথাটা বলছি। উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, যাতে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন। কিন্তু তারপরেও আমি মনে করি ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, কিংবা যদি যেরকম করে গোলাম পরোয়ার সাহেব বললেন দুই তিন মাস পরে হোক, এরপরে প্রফেসর younus এর সরকার নাই। এই যে অভাব অভিযোগের কথা বলেছেন যতগুলো, সেই অভাব অভিযোগের কথা এই সরকারের কাছে বললে লাভ হবে না। কোন সরকারের কাছে বলবেন? কার কাছে বলবেন? আপনারা কি বুঝে শুনেই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঠিক করেছেন? এই যে নিজেদের যত অভিযোগের কথা বললেন, সেই অভিযোগ কার উদ্দেশ্যে বলছেন? এগুলো কি প্রফেসর younus জবাব দেবেন, নাকি জনাব মির্জা fokrul ইসলাম আলমগীর জবাব দেবেন?